আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। দুইটি রেসিপি রান্না করব, সেটা হচ্ছে ছোট মাছ আলু দিয়ে রান্না করব। এই যে এই মাছগুলো, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। এই মাছগুলো কখনো খাইনি, এই প্রথম, তো দেখে আমার কাছে খুব সুন্দর লাগতেছে। তো এই মাছগুলো আজকে এমনিই রান্না করব, ভাজা করব না। তো সাথে কয়েকটা আলু দিব ছোট ছোট করে কেটে। তো আর এই মাছটা কিন্তু একটু সামান্য পরিমাণ একটু ঝোল রাখবো, তেমন একটা ঝোল রাখবো না, মাখো মাখো টাইপের যে ঝোলটা সেটা হবে। দেখে মনে হচ্ছে মাছটা খুব মজার। তো এইগুলো সব পরিষ্কার করে কেটে নিব আর মাথা ফেলে দিব এই মাছের। তো মাছগুলো ভালোভাবে কেটে এরপর পরিষ্কার করে নিব। তো এই মাছগুলো আজকে সব মশলা একসাথে মেখে এরপর রান্না করব। তো ভালোভাবে ধুয়ে এরপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আজকে কিন্তু তেমন একটা রোদ নেই, কিন্তু ভাবসা একটা গরম আছে। তো গরমটা কিন্তু একদম অসহ্য লাগতেছে। আর আমাদের এখানে দুইবার কারেন্ট চলে গিয়েছিল। তো কারেন্ট গেলে যখন ফ্যান ঘুরে না তখন কিন্তু আরো বেশি খারাপ লাগে। তো এই গরমের মধ্যে দেখা যায় যে ভাবসা গরমটা খুবই একটা খারাপ। তো শীত কবে আসবে সেটাই ভাবতেছি। আমার কিন্তু সবচাইতে পছন্দের দিন শীতের। তো শীতের দিন কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, সব কাজ করেই শান্তি পাওয়া যায়, রান্না করতে গেলে তো আরও অনেক ভালো লাগে। তো শীতের দিনের অপেক্ষায় আছি। রোদ নেই, তারপরে কিন্তু যে দেখা যায় দুপুরে পরে একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছিল, একবার একটু বেশি আসছিল, তো তারপর দেখা যায় একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু গরমটা কমেনি, ভাবসা গরমটা রয়ে গিয়েছে। আর এই যে পুঁই শাক নিয়ে আসছে, পুঁই শাকগুলো দিয়ে আজকে ডাল রান্না করব, মসুর ডাল দিয়ে। তো কালকেই ভাবতেছিলাম যে পুঁই শাক দিয়ে কালকে ডাল রান্না করব, তো সেইটাই করলাম যে পুঁই শাক নিয়ে আসছে আজকে। আর পুঁই শাকগুলো এমন অবস্থা, অনেক লম্বা লম্বা ডাটা যখন নিয়ে আসছে তখন কিন্তু পুঁই শাকটা পেঁচানো ছিল। তো আমি তো ভাবতে পারিনি যে এত বড় বড় ডাটা। তো এই পুঁই শাকগুলো অনেক বেশ লম্বাই ছিল, তো এইগুলো কেটে নিবে এখন। আর আমার কাছে কিন্তু পুঁই শাক ভালো লাগে, এমনি সাদি সাদা ভাজি করলেও ভালো লাগে আর রান্না করলেও ভালো লাগে। তো আজকে একটু অন্যরকম করে রান্না করব। তো অনেকেই খেয়ে আছে, খেয়ে থাকেন এই যে আজকে যে রেসিপিটা আমি রান্না করব, যে মুসুর ডাল দিয়ে এরকম পুঁই শাক রান্না, কিন্তু আমি খাইনি। তো আজকে আমি প্রথম রান্না করব এইভাবে। প্রতিদিনের মতো যে সকালে নাস্তা করে এরপর দুপুরে কি রান্না করব সেগুলোই গুছিয়ে নিই। তো এইগুলো যখন আমি গুছিয়ে নিই তখন কিন্তু ভাতটা বসিয়ে দিই। তাহলে ভাতটা কিন্তু আমি আগেই রান্না করে ফেলি, যে তরকারি রান্না করার আগেই কিন্তু ভাতটা রান্না করি, যে সব কিছু গুছিয়ে নিই, এই সময়টুকুতে ভাত হয়ে যায়। তো এই যে আমি ছোটো মাছটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, এরপর দিয়ে দিলাম এই যে ছোট ছোট করে কয়েকটা আলু। এখন সব মশলাগুলো দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ, এরপর দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু তেল। তো সব উপকরণ দিয়ে এরপর কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিব। তো এইভাবে মাখিয়ে বসালে কিন্তু ভালোই হয় যে ছোট মাছ রান্না করলে যে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি কিন্তু এইভাবেই দেখা যায় ছোট মাছ রান্না করলে এইভাবেই বেশিরভাগ সময় রান্না করি। তো এই যে হলুদ দিয়ে দিয়েছি, এরপর মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়োটা কিন্তু আমি একটু পরিমাণে বেশি দিই হলুদের চাইতে। অনেকে দেখা যায় যে হলুদ আর মরিচের পরিমাণটা কিন্তু সম দেয়, কিন্তু আমি একটু ঝাল পছন্দ করে দেখে এর জন্য হলুদের পরিমাণের চাইতে মরিচের পরিমাণটা একটু বেশি দিই। তো এই যে উপকরণ সব কিছু দিয়ে এরপর আমি ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে এরপর একটু পানি দিয়ে এরপর রান্না করে নিব, যেন আলু আর মাছটা সিদ্ধ হয় সেই পরিমাণে পানিটা দিয়ে দিব। আর এখানে কিন্তু একদম সামান্য পরিমাণে ঝোল থাকবে। তো এই মাছ কিন্তু তেমন নাড়া যাবে না, দেখা যায় ছোট মাছ রান্না করলে তেমন একটা নাড়ানাড়ি করা ভালো না, ভেঙে যায়। এর জন্য কিন্তু আমি যা করার এই যে এখনই করব। তো চুলার উপরে দিলে কিন্তু তেমন একটা নাড়বো না, শুধু একটু মাঝে থেকে একটু হালকাভাবে একটু ই করে দিব যেন না ভাঙে, আর ওইভাবে নিচে যেন পোড়াও না লাগে সেইভাবে একটু নেড়ে দিব। তো এই যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম যেন মাছ আর আলুটা সিদ্ধ হয়ে যায় আর সামান্য পরিমাণ ঝোল থাকে। তো পানিটা দিয়ে কিন্তু আবার আমি একটু নেড়ে দিলাম, নেড়ে এরপর বসিয়ে দিব। তো এই মাছগুলো কিন্তু দেখা যায় যে রান্না করার পরে তো আমি ভয়েসটা দিচ্ছি, তো খুবই মজার হয়েছে। আমার আতিফা তো মাশাআল্লাহ এখন আমাদের সাথেই ঝাল খেতে পারে। তো আতিকা তো দেখা যায় ঝাল খেতে পারে না, এর জন্য আমি কি করেছি ওর জন্য যে কয়েক পিস মাছ আর আলু উঠিয়ে একটু ধুয়ে এরপর কিন্তু ভাতের সাথে ওকে খাইয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু রান্না করলে ভালোই লাগে। তো আমি যেভাবে রান্না করেছি একদম সহজভাবে কিন্তু রান্নাটা করলাম, সব কিছু একসাথে দিয়ে মেখে এর জন্য এরপর কিন্তু বসিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু যখন একটা ব্লক বলক এসেছে তখনই কিন্তু আমি এই নাড়াটা একটু দিলাম, এরপর কিন্তু এই ঝোলটা কমে যাবে। কয়েকদিন ধরে কিন্তু আমি তরকারিতে কাঁচামরিচ দিচ্ছি না, কারণ আমি একসাথে অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসি, এরপর কিন্তু এগুলো পরিষ্কার করে ডিপে রেখে দিই, শুধু তরকারিতে ভেঙে ভেঙে দিয়ে দিলেই হয়, একবারে ধুয়ে এরপর ডিপে রাখি। তো কাঁচামরিচ শেষ হওয়ার পরে আর নিয়ে আসিনি, এর জন্য কিন্তু তরকারিতে দেওয়া হচ্ছে না। আর কাঁচামরিচ দিলে কিন্তু এটা ঘ্রাণটা একটু ভালো আসে। তো আজকে কিন্তু মনে ছিল না, এর জন্য নিয়ে আসে নাই। তো এই যে এইভাবে কিন্তু তরকারিটা রান্না করলে যে খুবই ভালো হয়, যে ঝোলটা কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন যে ঝোলটা কেমন হয়েছে, মাখো মাখো টাইপের একটা ঝোল। আর আলুর সাথে এই ঝোলটা কিন্তু আরেকটু কমে যাবে। তো এইভাবে কিন্তু মাছ রান্না করলে এই মাছটা ভালোই লাগে। তাই এই মাছটা কখনো আমি খাইনি, এই প্রথম খেলাম, তো ভালোই লেগেছে। আরেকদিন নিয়ে আসবো, সেটা আবার অন্যভাবে রান্না করবো। আজকে তো আমি না ভেজে এমনি কিন্তু মাখিয়ে রান্না করেছি। দেখা যায় যে ছোট মাছের এই মাছটা কিন্তু তারপর একটু ভেজে রান্না করলে মনে হয় ভালো হতো, কিন্তু আমি সেটা করিনি, এমনি বসিয়ে দিলাম, এমনি রান্না করে ফেললাম, তারপরে কিন্তু ভালোই হয়েছে। তো আরেকদিন এই মাছটা নিয়ে এসে একটু ভাজা ভাজা করব, শুধুই ভাজা করব, তাহলে দেখি কেমন লাগে। তো অনেক যে কোনো জিনিসই এক এক সময় এক এক রকম করে খেলে কিন্তু স্বাদটা চেঞ্জ হয়। এইখানে আমি পুঁইশাকগুলো কেটে নিলাম। আর এখন পুঁইশাকের মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আর এটা যেহেতু মসুর ডাল দিয়ে রান্না করব, তো মসুর ডাল আমি নিয়েছি, একটু বেশি করেই নিয়েছি। তো মসুর ডালগুলো ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। আর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিব, হলুদ মরিচের গুঁড়ো আর কিছু জিরার গুঁড়ো। তো এইভাবে সব কিছু দিয়ে আর একটু পরিমাণে পেঁয়াজ দিব আর দিয়ে দিব তেল। আর এটা কিন্তু রান্না শেষে আমি পেঁয়াজ, এরপর রসুন কুচি আর তেল দিয়ে কিন্তু ভালোভাবে একটু ভেজে নিব। এরপর কিন্তু দিব, তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই যে হলুদ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়ো। তো সব একসাথে উপকরণ দিয়ে এরপর কিন্তু যে মেখে নিব, মেখে এরপর বসিয়ে দিব। তো একটু কষিয়ে এরপর একটু পানি দিয়ে দিব, কারণ এমনি পুঁইশাক রান্না করলে কখনো আমি পানি দেই না। আর যেহেতু আজকে ডাল দিয়ে রান্না করতেছি তো পানি তো দিতেই হবে। পুঁইশাক কিন্তু আমি অনেকভাবে খেয়েছি, কিন্তু এইভাবে আমার কখনো খাওয়া হয়নি। দেখি অনেকে এইভাবে রান্না করেন, তো আজকে দেখি এইভাবে রান্না করলে কেমন হয়। তো মনেই হচ্ছে যে ভালোই হবে, কারণ সব কিছু উপকরণ দিয়ে এইভাবে রান্না করলে যে ডালটা আর পুঁইশাকটা একসাথে খুবই ভালো লাগবে। তো এই যে দেখেন, এটা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালোভাবে মেখে নিব। সব উপকরণ দেওয়া হয়ে গেলে আমার কাজ হবে এটা মেখে এরপর বসিয়ে দেওয়া। তারপরে কিন্তু দিয়ে দিব, যখন একটু কষিয়ে আসবে তখনই পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এইভাবে রান্না করতেছি আজকে, যদি ভালো লাগে তো আবার রান্না করব। কিন্তু আতিফার বাবা তো পুঁইশাক খায় না, তো কি করব দেখি, ও যদি খায় তাহলে রান্না করতে হবে, না হলে সব সময় একটু অল্প করেই রান্না করতে হবে। না হলে দেখতেছেন যে পরিমাণে যেই পরিমাণে ডাল আর পুঁইশাক নিয়েছি, দেখা যাবে যে আতিফার বাবা না খেলে আমার একাই খেতে হবে। তো এই জন্য কিন্তু আজকে রান্না করতেছি যে ও যদি খায় তাহলে সবসময় এইভাবে রান্না করব, না হলে আমার কাছে তো ভালোই লাগবে, কমিয়ে রান্না করতে হবে, না হলে তো সব আমারই খেতে হবে। তো এইভাবে রান্না করলে কিন্তু এই যে আমি রান্না করতেছি তখনই কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর আতিফার বাবা তো ডাল খুব পছন্দ, কিন্তু পুঁইশাক খায় না, তো ডাল আর পুঁইশাক রান্না করতেছি। তো আমি কিন্তু পাট শাক দিয়ে এইভাবে ডাল রান্না করি, সেটা কিন্তু আবার আতিফার বাবা খুব পছন্দ করে, কারণ পাট শাকটাও একটু খায়। তো এর জন্য কিন্তু যে ডাল দিয়ে পাট শাক রান্না করলে কিন্তু এমনিও ভালো লাগে। তো যেই পরিমাণের এই যে ডালটা দেখতেছেন যে এইটা কিন্তু আরেকটু ঘন হবে, যে পানিটা একটু কমে আসবে, একটু ঘন হবে, তখনই কিন্তু আমি যে বাগারটা দিয়ে নিব, যে পেঁয়াজ আর রসুন কুচি ভালোভাবে একটু ভেজে এরপর কিন্তু এই ডালের উপর দিয়ে দিব। তাহলে কিন্তু এটার গ্রানটা আরও কিন্তু ভালো হবে, খেতেও ভালো লাগবে। যে রান্নার শেষে কিন্তু এভাবে যে ডাল যেভাবে আমরা বাগারটা দিই সেইভাবে কিন্তু দিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। তো আমি কিন্তু সেম ভাবেই রান্না করতেছি। মাঝে মধ্যে কিন্তু ডালও এইভাবে মাখিয়ে বসাই, তখন কিন্তু এরকম পেঁয়াজ রসুন এরপর ভেজে উপরে দিয়ে দিই, সুন্দর একটা গ্রান আসে। তো আজকে সেটাই করতেছি। তো এই যে দেখেন ঘন হয়ে গিয়েছে, কতটুকু ঘনত্ব হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি তেলের সাথে রসুন আর পেঁয়াজটা ভেজে নেব।
ভেজে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু ডালের উপরে দিয়ে দিব। আর আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।